প্রায় ৭,০০০ বছর আগের রাবণের সোনার লঙ্কায় দাঁড়িয়ে আছি। এটিই ছিল মূলত রাবণের সোনার লঙ্কা। আর ২৭শে ডিসেম্বর ২০২৪ সবাইকে শুভ সকাল জানাচ্ছি শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে। ডাম্বুলা শ্রীলঙ্কার সেন্ট্রাল প্রভিন্সের ছোট্ট একটি শহর। এখন ডাম্বুলা থেকে যাব সিগিরিয়া। সিগিরিয়া কিসের জন্য বিখ্যাত ছিল? সিগিরিয়াতে ছিল রামায়ণের ভিলেন রাবণের রাজপ্রাসাদ। হিন্দু শাস্ত্র অনুযায়ী রাবণের রাজপ্রাসাদটি ছিল লঙ্কায়। রাবণের সৎভাই কুবের সোনা দিয়ে রাবণের জন্য রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন, তাই তো এটি ছিল সোনার লঙ্কা। রাজপ্রাসাদের এখনও যে ধ্বংসাবশেষ পাওয়া যায় তা থেকে নিঃসন্দেহে ধারণা করা যায় রাজপ্রাসাদটি কয়েক হাজার বছরের পুরনো। একখণ্ড পাথরের উপরে এত সুবিশাল একটি স্থাপনা গড়ে তোলা সত্যি বর্তমান যুগেও একটি আশ্চর্য। সিগিরিয়া যাওয়ার জন্য আমি কলম্বো থেকে প্রথমে যাই ক্যান্ডিতে, তারপরে সেখান থেকে ডাম্বুলা। ডাম্বুলা শ্রীলঙ্কার সেন্ট্রাল প্রভিন্সের ছোট্ট একটি শহর। এখন ডাম্বুলা থেকে সিগিরিয়া যাব রাবণের রাজপ্রাসাদ ঘুরে দেখার জন্য। রামায়ণের নায়ক ছিল রাম আর ভিলেন ছিল রাবণ। রাবণের রাজত্ব ছিল কিন্তু এই শ্রীলঙ্কাতেই। সামনে ডাম্বুলা বাস স্ট্যান্ড, সেখানে গিয়ে সিগিরিয়া যাওয়ার বাস পেয়ে যাব। তারপরে বাসে চড়ব, বাসে চড়ে রওনা দিব সিগিরিয়ার উদ্দেশ্যে। রামায়ণ অনুসারে রাবণের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সব কিছুই ছিল। শুধুমাত্র ভগবান রামের স্ত্রী মাতা সীতাকে অপহরণ করার কারণেই রামায়ণে রাবণ ভিলেন হিসেবে বিবেচিত হয়েছে। প্রায় ৭,০০০ বছর আগে রাবণ শ্রীলঙ্কার সিগিরিয়াতেই রাজত্ব তৈরি করেছিল। সেখানে একটি রাজবাড়িও আছে, সেটি এখন দেখতে যাচ্ছি। বাসে ওঠার আগে ডাম্বুলা বাজারের একটি রেস্টুরেন্ট থেকে সকালের খাবার খেয়ে নিয়েছিলাম। ডাল, ভাত, সবজি, বাঙালির প্রিয় খাবার পেয়েছিলাম শ্রীলঙ্কাতেও। ডাম্বুলা থেকে এইমাত্র বাস যাত্রা শুরু করলো সিগিরিয়ার উদ্দেশ্যে। ডাম্বুলা থেকে সিগিরিয়ার দূরত্ব প্রায় ১৭ কিলোমিটার মতো। আমার কাছে ১০০ শ্রীলঙ্কার রুপি ভাড়া নিল। ১০০ শ্রীলঙ্কার রুপি সমান ৪০ বাংলাদেশি টাকার মতো আর ৩০ ইন্ডিয়ান রুপির মতো। আমরা তো বাসে বা ট্রেনে বা বিমানে এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করি। সেই সময়ে রাবণ কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করত রাবণ তো কখনো কখনো ডাম্বুলা আসতো বা অন্য কোথাও যেত, হয়তোবা কলম্বোও যেত, সেখান থেকে কিভাবে সিগিরিয়া পৌঁছাতো? রাবণের ছিল পুষ্পক রথ। পুষ্পক রথের মাধ্যমেই রাবণ এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করত। ডাম্বুলাতে যখন বাসে চড়েছিলাম তখন বাসে অনেক যাত্রী ছিল, এখন প্রায় বাস ফাঁকা। দুইজনের সিটে একাই বসে যাচ্ছি। আর সকালের দিকে গরমও প্রচণ্ড ছিল, এখন গরমও কিছুটা কমেছে। আমি 3 দিন ধরে শ্রীলঙ্কায় ঘুরে বেড়াচ্ছি। শ্রীলঙ্কায় কিন্তু প্রচুর গাছপালা দেখছি এবং শ্রীলঙ্কার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। এখন সময় বেলা 11:30। এইমাত্র সিগিরিয়া এসে নামলাম। এই মোড়েই বাস থেকে নামিয়ে দিল। আর সামনেই রয়েছে লায়ন রক। সামনের এটি হচ্ছে লায়ন রক। এই রকের মাথায় ছিল রাবণের রাজপ্রাসাদ। এখন আমাকে ডান দিক দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে 1.5 কিলোমিটারের মতো গেলেই লায়ন রক পেয়ে যাব। রাবণের রাজপ্রাসাদটি তৈরি করেছেন রাবণের সৎ ভাই কুবের। আমি বাংলাদেশে যতগুলো রাজবাড়িতে গিয়েছি প্রতিটি রাজবাড়ির সামনেই পুকুর দেখেছি। এখানে রাবণের রাজপ্রাসাদে ঢোকার শুরুতেই একটি বিশাল পুকুর দেখলাম। দেখুন সামনে এই হচ্ছে পুকুর। সম্ভবত এই পুকুরে কুমির রয়েছে। এখানে একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে। উপরের দুইটি ভাষা কিছুই বুঝছি না, সম্ভবত তামিল আর সিংহলি ভাষা লেখা। আর এখানে লেখা রয়েছে refrain from bathing, crocodiles go about. দেখি কুমির দেখতে পাই কিনা। না, এইভাবে কুমির দেখা সম্ভব না। চারিদিকে দেখুন কত গাছপালা রয়েছে। রাবণের রাজপ্রাসাদে প্রবেশের মেইন গেটে এসে পড়েছি। সামনে এই হচ্ছে মেইন গেট। এখান থেকে এখন টিকিট কাটতে হবে। আমি টিকিটের দাম জানি না, দেখি খোঁজ নিয়ে টিকিটের দাম কত। আর এই রাস্তা দিয়ে যেতে হবে। সামনে দূরে এই হচ্ছে লায়ন রক বা রাবণের রাজপ্রাসাদ। রাবণের রাজপ্রাসাদে প্রবেশের জন্য এখন টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার মিউজিয়ামের ভিতরে। এই বাম দিকের রাস্তা দিয়ে মিউজিয়াম যাওয়া যাবে। আর এখানে সম্ভবত লোকাল শ্রীলঙ্কানরা টিকিট কাটছে। আমাকে যেতে হবে বাম দিকে। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য টিকিটের দাম $20।
লায়ন রক বা রাবণের রাজপ্রাসাদ কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই হচ্ছে টিকিট। টিকিটের দাম আমার পড়লো $20, $15 কম পড়েছে সার্কভুক্ত দেশের নাগরিক হওয়ার কারণে। সার্কভুক্ত দেশের নাগরিক হয়ে ভালোই হয়েছে, $15 দাম কম পড়েছে। আপনি চাইলে কার্ডেও পে করতে পারবেন কিংবা ক্যাশে শ্রীলঙ্কান রুপিতেও পে করতে পারবেন, কিন্তু পে করতেই হবে। এইমাত্র রাবণের রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করলাম। আমার সামনে পাথরের যে পাহাড়টি দেখছেন, এই পাহাড়ের চূড়াই ছিল রাবণের রাজপ্রাসাদ। আর আশেপাশে দেখুন প্রচুর পুরাতন বাড়িঘরের ধ্বংসাবশেষ রয়েছে। সম্ভবত এই বাড়িঘরগুলোতে রাবণের পাইক পেয়াদারা থাকত। রাবণের রাজপ্রাসাদে পৌঁছানোর জন্য 1268টি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এখান থেকে সিঁড়ি শুরু হয়েছে। জানি না কতটা সময় লাগবে, দেখা যাক কতটা সময় লাগে। কেবলমাত্র 50টির মতো সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আরও অনেকটা উপরে উঠতে হবে। এই আর্কিটেকচারটি কিন্তু দুর্দান্ত সুন্দর। এটিকে পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসাবে বিবেচনা করা হয়। হিন্দু মাইথোলজি অনুসারে এই রাজপ্রাসাদটি তৈরি করেছিলেন রাজা রাবণ, কিন্তু শ্রীলঙ্কান কিছু ইতিহাসবিদদের মতে এই রাজপ্রাসাদটি তৈরি করেছিলেন রাজা কাশ্যপ প্রায় 500 খ্রিস্টাব্দে। এর পূর্বে এই পাহাড়ের চূড়ায় বসবাস করত বৌদ্ধ সাধুরা। এখন রাস্তা কিছুটা ফ্ল্যাট, আবার এখান থেকে সিঁড়ি শুরু হবে। প্রাচীন যুগে রাজারা রাজ্য বাঁচানোর জন্য যা মনে চায় তাই করেছে। এই যে এত উঁচু পাহাড়ের চূড়ায় কেন রাজপ্রাসাদ নির্মাণ করতে হবে? আমাদের কত কষ্ট করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। তাদের অবশ্য এত কষ্ট করতে হতো না, তাদের পাইক পেয়াদারা ছিল, তারা পালকিতে করে ঘাড়ে করে উপরে নিয়ে যেত। কিন্তু আমাদের তো অনেক কষ্ট হচ্ছে। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, এই রাজপ্রাসাদে কশ্যপ রাজা উঠত পালকিতে আর রাবণ রাজা উঠত পুষ্পক রথে। এখন আমি যে জায়গায় উঠে এসেছি এখান থেকে দেখুন নেচার, দুর্দান্ত নেচার।
True to say, এই কয়টি সিঁড়ি ট্রেক করা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেক করেছি। অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিংয়ের সাথে এটি কিছুই না, কিন্তু সমস্যা হচ্ছে এখানে প্রচণ্ড গরম আর ঘাম হচ্ছে। দেখুন পুরো মুখ ঘামে ভিজে আছে, এই জন্য বেশ অস্বস্তি হচ্ছে ট্রেক করতে। এখানে রাস্তা খুবই চাপা। এটি হচ্ছে উঠার রাস্তা আর এটি হচ্ছে নামার রাস্তা। এখানে একসাথে দুইজন উঠতে পারবে না। রাজপ্রাসাদে ওঠার মূল সিঁড়ি শুরু হবে এখান থেকে। দেখুন এখানে একটি গেট রয়েছে। এই গেটটি এই রাজপ্রাসাদের প্রধান গেট ছিল। আর গেটের দুপাশে একটি সিংহের দুইটি পা রয়েছে। দেখুন, এটি একটি পা, এটি একটি পা। এই জন্যই এই পাহাড়টিকে বলা হয় লায়ন রক। এখনো এতটা পথ উঠতে হবে, আর বেশি সময় লাগবে না, হয়তো বা 15 থেকে 20 মিনিটের মধ্যেই উঠে পড়ব। প্রচুর হিউম্যান ট্রাফিক শুরু হয়ে গেছে, এই জন্য যতটা সকালে ট্রেক করা যায় ততটাই ভালো। রাবণের রাজপ্রাসাদে উঠার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এইমাত্র বৃষ্টি কিছুটা কমলো। এই হচ্ছে রাবণের রাজপ্রাসাদ। এ পাশকে বলা হয় ইস্ট কমপ্লেক্স। আর এখানে ছোট্ট একটি চৌবাচ্চা রয়েছে। সম্ভবত এই চৌবাচ্চায় বৃষ্টির জল জমা করা হতো। এখান থেকে রাজপ্রাসাদের বিভিন্ন জায়গায় জল সরবরাহ করা হতো। এই রাজপ্রাসাদটি একদম একটি একখণ্ড গ্রানাইট পাথরের চূড়ায় নির্মাণ করা হয়েছে। পৃথিবীর সবচেয়ে শক্ত পাথর কিন্তু গ্রানাইট পাথর। এই পাথর কেটে কোনো নির্মাণ করা চারটিখানি ব্যাপার নয়। এখন আমি উপরের দিকে উঠবো। এখানে একটি সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি, দেখি উপরে কি আছে। ও, এখানে একটি সম্ভবত রুম ছিল, এটি হয়তোবা রাবণের রুম ছিল। আর সামনে যাই, এই পাশটি ওয়েস্টার্ন প্যালেস, রাজপ্রাসাদের পশ্চিম দিক। আর আশেপাশের প্রকৃতি দেখুন, দারুণ প্রকৃতি। What architecture!
প্রায় ৭,০০০ বছর আগের রাবণের সোনার লঙ্কায় দাঁড়িয়ে আছি। এটিই ছিল মূলত রাবণের সোনার লঙ্কা। রাবণ মাতা সীতাকে এখানেই বন্দি করে রেখেছিলেন। হনুমান সেনারাও এখানেই আগুন লাগিয়ে দিয়েছিল। এখন এই প্যালেসটি পূর্বে কেমন ছিল তার একটি পিকচার সামনে দেওয়া আছে। দেখুন, এটিই ছিল প্যালেস। এখন প্রায় সব কিছুই ধ্বংসপ্রাপ্ত। এটি ছিল মেইন বিল্ডিং, that means এটি মেইন বিল্ডিং ছিল। আর এটি হচ্ছে ওয়াকিং পাথ, that means এটি হচ্ছে ওয়াকিং পাথ। আর দূরের যে ট্যারেসগুলো দেখছেন সেগুলো ছিল হচ্ছে বাগান। দুর্দান্ত দুর্দান্ত আর্কিটেকচার। আমি এখন পর্যন্ত যতগুলো আর্কিটেকচার দেখেছি সেগুলোর মধ্যে এটি অন্যতম সুন্দর লেগেছে আমার কাছে। আর এখান থেকে চারিদিকের যে প্রকৃতি উপভোগ করতে পারছি, এক কথায় অসাধারণ। দূরে পাহাড় দেখতে পাচ্ছি। What a nature, দুর্দান্ত নেচার। এখন এখানে হনুমান দেখতে না পেলেও একটি বানর দেখেছি। এই হচ্ছে বানর। এই এই রাবণের রাজপ্রাসাদে আমার উঠতে সময় লেগেছিল ১ ঘন্টার মতো। তবে দ্রুত উঠলে ৪০ থেকে ৪৫ মিনিটে উঠে যেতে পারতাম। আর নামতেও সময় লাগবে ১ ঘন্টার মতো। মোটামুটি উঠা আর নামা মিলিয়ে ২ ঘন্টার মতো সময় লাগবে। এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.